সময়টা ছিল তিরিশ নভেম্বর দুই রাত এগারোটার পর। স্থান পাবনা ঈশ্বরদী উপজেলা পরিষদ চত্বর। একটা মা কুকুর আটটা ছানা জন্ম দিয়েছে। চোখ খোলার আগেই এক মহিলা ব্যাগ নিয়ে আসেন, জ্যান্ত ছানাগুলো ব্যাগে ভরেন এবং পুকুরে ছুঁড়ে মারেন, কারণ কুকুর ছানাগুলোর ডাকাডাকিতে বিরক্তিবোধ। এই ঘটনায় জড়িত ভদ্রমহিলা হলেন নিশি বেগম, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা খন্দকার হাসানুর রহমানের স্ত্রী। পরের দিন সকালে স্থানীয়রা ব্যাগটি খুলে যা দেখে তা সত্যিই হৃদয় বিদারক। পানিতে ডুবে মারা যাওয়া আটটা ছোট্ট প্রাণ। মা কুকুরটি ছানাগুলোর পাশে দাঁড়িয়ে বারবার ছানাগুলোকে মুখ ধাক্কা দিচ্ছে আর মনে হয় যেন বলছে, তোরা উঠছিস না কেন? তোদের পেটে না অনেক ক্ষুধা, তোরা খাবি না? এই যে দেখ, তোদের মা তোদেরকে খাওয়াতে এসেছে, উঠ তোরা উঠ, আমি মা চলে এসেছি তোদেরকে খাওয়ানোর জন্য। মানুষ কতটা নির্দয় হলে এ ধরনের কাজ করতে পারে? যে এই কাজটি করল তার কি একটা বারও হৃদয়টা কাঁপল না? মনুষ্যত্ব কি বিসর্জন হয়ে গেল? সামান্য একটু জোরে ডাকাডাকি শব্দের কারণে এরকম নিষ্ঠুরতে কিভাবে সম্ভব? সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে পোস্ট করেছেন অনেকেই। জয়াআহসান লিখেছেন, নির্দয়, নিষ্ঠুর, কঠোর শাস্তি চাই। নিলয়আলমগীর, তৌসিফ মাহবুব সবাই রাস্তায় নেমেছেন। ফেসবুকে hashtag justice for eight puppies trending number one. অন্যদিকে দুই ডিসেম্বর দুপুরেই সুপ্রিম কোর্টের ব্যারিস্টার সজীব মাহমুদ আলম উপজেলা নির্বাহী অফিসার ও প্রাণী সম্পদ অফিসারকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। দাবি, অপরাধীকে তৎক্ষণাৎ গ্রেপ্তার ও মামলা। প্রাণী কল্যাণ আইন দুই ধারা দশ দুই, এই অপরাধে শাস্তি দুই বছর জেল প্লাস পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এই আটটা ছানা আজ আমাদের সামনে ভবিষ্যতের আয়না। আমরা যদি আজ চুপ থাকি, কাল আমাদের সন্তানের জন্য কেউ কথা বলবে না। আজই শেয়ার করুন, যেন নৃশংসতার এই মুখোশটা খুলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রাণীদের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহি বুখারি ও মুসলিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর চোখের সামনে এরকম নির্দয় ঘটনা দেখলে তৎক্ষণাৎ প্রাণী কল্যাণ মন্ত্রণালয়ের হটলাইন এক ছয় চার তিন শূন্য নম্বরে যোগাযোগ করুন। নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন রাখুন।